আজকে আমরা কাজ করছি একটা মালাই বাড়িতে। এই যে দেয়ালটা প্লাস্টার করছে আমার পিছনে, এই দেয়ালটা ভেঙে তারপরে আবার নতুন করে গাঁথনি করছি, করে প্লাস্টার করা হচ্ছে। এত শব্দ হলো কিন্তু তারা ঘর থেকেও কেউ বের হলো না। আমরা আমাদের মতন কাজ করছি, তারা তাদের মতন আছে। আর যাই হোক, আমি মালয়েশিয়াতে যারা বা দেশের বাইরে যারা আসতে চান তারা অবশ্যই কাজ শিখে আসবেন। বা ছাত্র জীবনে যারা আমার মতন ছাত্র জীবনে বিদেশের মাটিতে শ্রমিক দিতে বা কামলা দিতে আসবেন, অবশ্যই কাজ শিখে আসবেন। আমার যে মিস্ত্রি পিছনে আছেন তিনি কিন্তু কোনো রকম পড়াশোনা, লেখাপড়া বা পড়তেই পারে না, তারপরেও তিনি একজন মিস্ত্রি, তার একটা মূল্য একটা অন্য অন্যরকম বসের কাছে। আমি তার হেল্পার হিসাবে আছি। এটা করি, সেটা করি, এটা ভাঙি, ওটা করি, এটা পরিষ্কার করি, বিভিন্ন ধরনের কাজ, যত সব কাজ আমার। আর তিনি, আমি বালি এনে দিই, তিনি টুকটাক টুকটাক করে প্লাস্টার করতে থাকে, ইট গাঁথতে থাকে থাকে। আমার ভিডিও ভিডিওগুলো দেখলে আপনারা দেখতে পারবেন। আমি এখান থেকে ইট বয়ে ওখানে দিই, বালি বহন, সব বহন করা, সিমেন্টের বস্তা বহন করা, যত সব চাপের কাজ সব আমারই করতে হয়। তাই তাই আমি বলছি, যারা বিদেশে আসতে চান শ্রমিক হিসাবে, তারা অবশ্যই কাজ শিখে আসবেন, তাহলে আপনার জন্য মঙ্গলজনক হবে বা ভালো একটা কাজ কাজ জানলে আপনার বেতন সবসময় ভালো হবে। আর আমার যে মিস্ত্রি, তার বেতন কিন্তু আমার থেকে ডবল বেতন কিন্তু। তাই যতই পড়াশোনা করেন বা যতই পড়াশোনা করুন, কিন্তু কোনো মূল্য নেই বিদেশের বাড়িতে কাজ না জানলে। বিদেশের বাড়িতে একটাই মূল্য, আপনাকে কাজ জানতে হবে। কাজ জানলে আপনাকে ভালো বেতন দিবে, বসও ভালো বলবে। আর কাজ না শিখে আমার মতন যারা আসবেন তারা কিন্তু বেতনও খুব কম পাবেন, খাওয়া দাওয়া এমনি সেমনি দিয়ে সমান সমান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।